আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে অনেক বেশি আনন্দিত, হ্যাঁ, অনেক খুশি, অনেক আত্মহারা, কারণ দেখতে পাচ্ছেন আমার সামনে কি বলেন তো, এগুলা এগুলা হচ্ছে আমাদের বাসার ছাদে টাইগার এবং সোনালী মুরগি, ঠিক আছে? তো দেখেন মুরগিগুলোর সাইজ দেখেন, হ্যাঁ, এই দেখেন, অনেকদিন পরে ভিডিওগুলো ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে? তো এর আগে দেখাইছিলাম বন্ধুরা, এই ভিডিওগুলো দেখাচ্ছিলাম, কিন্তু ছোট ছোট বাচ্চা দেখাচ্ছিলাম, ঠিক আছে? দেখেন দেখেন কত সুন্দর সুন্দর মুরগি হয়েছে, হ্যাঁ, এই দেখেন, আল্লাহর অশেষ রহমত, ঠিক আছে? এই দেখেন, দেখেন কত বড় বড় মুরগি হয়েছে, দেখেন, ঠিক আছে? কে বলে মুরগি হয় না ছাদে, ঠিক আছে? অবশ্যই মুরগি হয়, যদি চেষ্টা এবং সাহস থাকে অবশ্যই মুরগি ছাদে পালতে পারবেন আপনারাও। এই দেখেন, দেখেন, দেখেন কত সুন্দর দেখাচ্ছে, হ্যাঁ, এটা মোরগ, এই দেখেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ছাদে মুরগির খামার। তো আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি ছাদের ভিডিওটা, হুম, দেখেন। ও এই দেখেন, এগুলা কি বলেন তো? এগুলো হচ্ছে ডিম, ঠিক আছে? এই দেখেন মুরগি থেকে ডিম হয়েছে, হ্যাঁ, এই দেখেন কতগুলো ডিম হয়েছে, দেখেন, এই যে প্রতিদিন পাঁচটা ছয়টা করে ডিম পারে, হ্যাঁ, না মনে হয় বেশি হবে, হ্যাঁ, এই দেখেন। তো অসাধারণ, অসাধারণ, হ্যাঁ, কত সুন্দর লাগতেছে, হ্যাঁ, এই দেখেন, এই মুরগিগুলোর ওজন হবে প্রায় চার থেকে পাঁচ কেজি, ঠিক আছে? দেখেন, সেই ছোট অবস্থা দেখছিলাম, হুম, দেখেন কত বড় হয়েছে, হ্যাঁ, দেখেন। ও এই দেখেন আরেকটা ডিম, দেখেন ডিম পেড়ে বসে আছে অলরেডি, হ্যাঁ, এই দেখেন, দেখেন, এই যে কি সুন্দর, তাই না? আর এগুলা খেতে যে টেস্ট, হ্যাঁ, খাইলে বুঝবেন, ঠিক আছে, মুরগির কি টেস্ট। তো বন্ধুরা, আপনার চাইলে আপনারা লাগাতে ছাদে করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, আয় আয়। তো বন্ধুরা দেখেন আসতে চাচ্ছে না, হ্যাঁ। তো একটা জিনিস ভালো লাগতেছে, সেটা হচ্ছে আমাকে ওরা ঠকাচ্ছে না, ঠিক আছে? এই দেখেন, দেখছেন যুদ্ধ করতেছে ছাদে, হ্যাঁ, এই দেখেন কি সুন্দর, তাই না? এই যেখানে খাবারের ব্যবস্থা করা আছে, হুম, ওরা এখানে খাবার খাচ্ছে। এই যেখানে পানির ব্যবস্থা করা আছে, পানি খাচ্ছে। তো ওদের জন্য এখন ফ্যান লাগা দিতে হবে, কারণ শীতকাল থেকে এখন গরমকাল শুরু হয়েছে, আবার ফ্যানের ব্যবস্থা করে দিতে হবে, ঠিক আছে? হুম। তো বন্ধুরা, এগুলো কিন্তু টাইগার মুরগি, হ্যাঁ, দেখেন কত বড় সাইজ আছে, ঠিক আছে? দেখেন এই যে খাবার খাচ্ছে।
এরা এই ছাদে থাকে, ঠিক আছে। তো জাস্ট বন্ধুরা আপনাদের শখ থাকলে আপনারা করতে পারবেন, ঠিক আছে। এই যে মুরগিটা, মুরগিটা আমি দেখাচ্ছি আপনাদের, ইনশাআল্লাহ আপনারা করতে পারবেন, চেষ্টা করেন, ধৈর্য ধরেন এবং এগিয়ে যান, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। হুম তো বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটা like দিবেন, share করে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, ঠিক আছে, যাতে আমি আর নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো লাস্টে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যদি মুরগি পালতে চান অবশ্যই পালতে পারবেন। তো আমার ভালো লাগে সব দেখতে, ঠিক আছে, মানে দেখার মতো একটা জিনিস, তাই না? দেখেন তো, আজকে আমি একটু হয়রান হয়ে গেছি, হাঁপাই গেছি অনেকবার দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর লাগতেছে, হ্যাঁ দেখে। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ঠিক আছে, অনেক কথা বললাম, ভালো থাকবেন, ঠিক আছে। নেক্সট আরো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।